কিছুদিন আগে mushroom এর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আশা করি সেই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যারা একটু স্পাইসি খেতে চায় তাদের তো ভীষণ ভালো লাগবে, আর যারা একটু অন্যরকম খেতে চাইছেন এটা ট্রাই করে দেখতে পারেন। এটাও কিন্তু খুব একটা খারাপ হবে না, দারুণ খেতে হবে, কথা দিচ্ছি। তবে কয়েকটা উপকরণ স্কিপ করলেও কোনো অসুবিধে নেই, যেমন ধরুন ফ্রেশ ক্রিম আর বাটারটা একটু কম দিলেও হবে। এর জন্য প্রথমে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। যে ফ্রাইং প্যানটা আমি ডেলি ইউজ করি তো সেটাই আমি নিয়েছি। তো তাওয়াটা একটু গরম হতে দিচ্ছি ফ্রাইং প্যানটা। তো আগদিন যেভাবে mushroomগুলো ধুয়ে নিয়েছিলাম হালকা গরম জলে, তো সেটাই হালকা কুসুম গরম জলে mushroomগুলো ভিজিয়ে রেখেছি, নিয়ে তারপর ধুয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। এখানে দেখ ফ্রাইং প্যানে অলরেডি একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেব বাটারটা। আর আগে থেকে খুব ফাইন যতটা পারবেন। আর হ্যাঁ, এখানে যেহেতু বাটার গার্লিক mushroom হবে, তো যারা তো বাটার খেতে ভালোবাসেন অনেকটা ভরে ভরে বাটার দেবেন, আর খেতে দারুণ লাগবে। তেলটা কেন দিলাম বলি দিই, বাটার তো একটু পুড়ে যায়, সেই জন্য তেলটা আমি এখানে দিলাম। তো একটু বাটারটা বেশি করেই দিয়েছি আমি, তো আপনারা একটু ইচ্ছা মতো নিজেদের কম বেশি করে নিতে পারেন, অবশ্যই সেটা আপনাদের ইচ্ছা। তো এখানে বাটারটা মেল্ট হতে হতেই আমি কিন্তু আগে থেকে সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। যেমন মিহি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মিহি করে রসুন কুচিয়ে নিয়েছি। আমার এখানে দেড়শো গ্রামের মতো mushroom ছিল, তো তার জন্য পাঁচ থেকে ছটা রসুনের কোয়া আমি নিয়ে নিয়েছি। তো বাটারটা মেল্ট হতে হতে আমি দিয়ে দিয়েছি রসুনটা, দিয়ে একটু হালকা না ভাজা ভাজা করে নেবো। অনেকেই করে এই গার্লিক মানে সরি বাটারের মধ্যেই mushroomগুলো দিয়ে আগে নাড়াচাড়া করে নেয়, তারপর গার্লিকটা বা রসুনটা পেঁয়াজটা দেয়। আমি কিন্তু ঠিক তার উল্টোটা করলাম। প্রথমেই কিন্তু তেলে আমি দিয়ে দিয়েছিলাম কি রসুনটা। ওই যে কিছু ভিডিওতে আপনাদেরকে বলেছি রসুনের কাঁচা গন্ধটা না আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আগেই রসুনটা দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়েছি এখানে হালকা একটু রসুনটা, হালকা হালকা একদমই হালকা, একদম একটু ব্রাউন ব্রাউন কালার এনে দিয়ে দিয়েছি পেঁয়াজটা। আর হ্যাঁ, এই যে সবুজ সবুজটা দেখতে পাচ্ছেন, ওই যে হয় না শীতকালে পেঁয়াজের গাছ বেরিয়ে যায় ছোটো ছোটো, ওইগুলোই একসাথে কুচি করে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম সব সময় মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, ভুলেও কিন্তু হাই ফ্লেমে দেবেন না, তাহলে চুঁয়ে যেতে পারে।
এই রান্নাটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে। এখন একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটা আমি নাড়াচাড়া করব। তবে হ্যাঁ, ভুলেও কিন্তু হাই ফ্লেমে দিয়ে দেবেন না, তাহলে পুড়ে যেতে পারে। তবে হ্যাঁ, আজকে কিন্তু একটু হাই ফ্লেমে রান্না আছে। তো এবার দেখে নিন পেঁয়াজটা অনেকটা কালার ধরার হয়ে এসেছে, মানে খুব লাল হয়ে যাবে সেরকম না। তো আমি এখন একটু সামান্য চিলি ফ্লেক্স সেখানে দিয়ে দিলাম। অবশ্যই এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। আর চিলি ফ্লেক্স আমার বাড়িতে থাকে না, আমি জাস্ট একটু বানিয়ে নিয়েছি, মানে নিজে থেকেই তৈরি করে নিলাম। দেখুন তো দেখতে কি সুন্দর হয়েছে, সেই জন্যই দেখতে একটা বেশ, নাহলে পুরো সাদা সাদা হয়ে যাবে, ভালো লাগবে না তো, এই জন্য। আর হ্যাঁ, এই যে এখন দিয়ে দিচ্ছি একটু ভালো করে হালকা কুসুম জলে ধুয়ে রাখা mushroom. তবে কি জানেন তো, সত্যি আপনাদের সামনে হয়তো ভিডিওটা দেখাচ্ছি, কিন্তু আমার খুব খারাপ লাগছে এটা ভেবে যে mushroom গুলোর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আসলে কয়েকদিন থেকেই mushroomগুলো ফ্রিজের মধ্যে রয়ে গেছে, তাই একটু সাদা কালার থেকে একটু হালকা রঙটা ফেড হয়ে গেছে। তবে হ্যাঁ, ভাববেন না যে mushroomগুলো পচে গেছে, একটাও কিন্তু নষ্ট হয়নি, খুব সুন্দর ছিল, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। বুঝতেই পারছি হয়তো আপনাদের ভালো লাগছে না, তবুও কি করব, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আবার কবে mushroom পাবো। তো যাই হোক, mushroomটা যখন দিলাম তখন ফ্লেমটা হাই ফ্লেমে করে দিলাম, কারণ mushroom থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে, আর mushroom থেকে জল ছেড়ে mushroomটা সিদ্ধ হয়ে যাবে, আর তার সাথে পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে যাবে। তো মোটামুটি দু চার মিনিট হাই ফ্লেমে দিয়ে mushroomটা রেখে দেবেন। হ্যাঁ, যদি অবশ্য খুব বেশি না জল বেরিয়ে বেরোয় একটু কমিয়ে দেবেন। তো দেখতেই পেলেন দিয়ে দিয়েছি নুন, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা বা হলুদ এসবের কোনো ব্যবহার হবে না। তো এখন দিয়ে দিচ্ছি বেশ অনেকটা গোলমরিচের গুঁড়ো। অবশ্যই যে যেরকম ঝাল খাবেন অবশ্যই সে তার ইচ্ছা মতো দিতে পারেন, চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। তো এখন গোলমরিচটা দিয়ে একটু ভালো করে, মানে বলতে পারেন এটা একটু ভাজা ভাজা হবে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই বাটারটা যে যার ইচ্ছা মতো দেবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। আমি কিন্তু এখানে ফ্রেশ ক্রিমের ইউজ করেছি। তো এখন দেখছিলাম mushroomটা সিদ্ধ হয়ে গেছে কি, মোটামুটি সিদ্ধ হয়েছে। কেন ফ্রেশ ক্রিমটা ইউজ করেছি আমি বলছি, সেটা হচ্ছে যে এখানে দেখতেই পাচ্ছেন mushroomের কালারটা আমার নিজেরই ভালো লাগছিল না, তাই একটু ফ্রেশ ক্রিম দিয়েছি। তো তার আগে দিয়ে দিলাম একটু পেঁয়াজ পাতা, দিয়ে কালারফুলের জন্য লাল সবুজ সাদা কি সুন্দর দেখতে লাগছে না বলুন। তো সেটা একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে পেঁয়াজ পাতাটা না আমার বাড়ির উঠানে হয়েছিল, তো সেখান থেকে বেশ অনেকটা তুলে নিয়ে এসেছি। আর ওই যে বললাম ফ্রেশ ক্রিম, চাইলে সামান্য একটু দুধও দিতে পারেন, কালারটা আরও সুন্দর আসবে। ক্রিমই দিতে হবে তার কোনো মানে নেই, দেবেন অনেক না কিন্তু, দু থেকে তিন চামচ দুধের পরিমাণটা, সেটা আমুল দুধও আপনি দিতে পারেন জলের মধ্যে গুলে নিয়ে। তো জাস্ট ওটা একটু হালকা মিশিয়ে দেবো। আর ধনে পাতা, অবশ্যই ধনে পাতা একটু দেবেন, ফ্লেভারটা তাহলে দারুণ আসবে। এটা একদমই স্কিপ করবেন না। আর ওই যে বললাম ফ্রেশ ক্রিমটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ধনে পাতা একদমই স্কিপ করবেন না, চেষ্টা করবেন ধনে পাতাটা দেওয়ার, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এরপর আর কি, রান্না তো আমার শেষ, শুধুমাত্র সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেবেন। বললাম না খুবই সাধারণ একটা সাদামাটা রেসিপি, নামটাই শুনতে উফ, কাজে কিচ্ছু নেই, শুধু নামে আছে নামে। আর হ্যাঁ, টেস্ট টেস্ট তো করতেই হবে, নুনটা ঠিক আছে কি দেখে নেব না, ঝাল নুন, তো তার জন্য একটু টেস্ট করে নিচ্ছিলাম স্পুনের সাহায্যে, দেখেই বুঝতে পারছেন। আমার না ভিডিওটা এখন ভয়েস দিতে দিতে আবার খেতে ইচ্ছা করছে, কী করব। আর ওই যে বললাম ভরে ভরে পেঁয়াজ পাতা দিয়েছিলাম, কেন জানেন, গাছে গাছ থেকে তুলে নিয়ে দিয়ে দিয়েছিলাম। এই শীতকালে কত পেঁয়াজেরই না ছোটো ছোটো গাছ বেরিয়ে যায় না বাড়িতে, তো সেগুলো মাটিতে লাগিয়ে দিলেই এইরকম ছোটো ছোটো সবুজ সবুজ পেঁয়াজ পাতা হয়ে যায়। তো সেখান থেকেই তুলে নিয়ে এসে আমি দিয়ে ভালো করে আরেকটু ভাজা ভাজা করে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লো টু মিডিয়ামে রেখেছি। ব্যাস আমার রেডি। এরপর উপর থেকে আরেকটু ফ্রেশ ক্রিম আর পেঁয়াজ পাতা ছড়িয়ে সার্ভ করে দিয়েছি, আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। এরপর রুটি, পোলাও, লুচি, যেটার সাথে আপনার ভালো লাগে সেটার সাথেই খেয়ে নিন। আর দেরি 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 করবেন না, কথা দিতে পারি বাড়ির সমস্ত লোক, অবশ্যই যারা mushroom প্রেমী তাদের ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা, আর আঙুল চেটে খাবে। আবার দেখা হবে কিন্তু পরের রেসিপিতে। টাটা।